নবম শ্রেণী বাংলা চিঠি গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। সবার প্রথমে রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ যাকে উদ্দেশ্য করে এই চিঠি লিখেছিলেন তিনি হলেন মিস নোবেল। দু নম্বর প্রশ্ন, স্বামীজি চিঠিটি মিস নোবেলকে যেখান থেকে লিখেছিলেন? উত্তর হবে আলমোড়া থেকে। তিন নম্বর প্রশ্ন, কল্যাণীয়া মিস বলে স্বামী বিবেকানন্দ সম্বোধন করেছেন নোবেলকে। চার নম্বর প্রশ্ন, মিস নোবেলের সম্পূর্ণ নাম কি? উত্তর হবে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। পাঁচ নম্বর প্রশ্ন, মার্গারেট নোবেল ভারতবর্ষে কী নামে পরিচিত? ভগিনী নিবেদিতা। ছ নম্বর প্রশ্ন, কাল তার উত্তর দিয়েছি, কাল কিসের উত্তর দিয়েছেন? মিস স্টাডির চিঠির। সাত নম্বর প্রশ্ন, সরাসরি তোমাকে লেখা ভালো, এখানে তোমাকে বলতে স্বামীজি কার কথা বুঝিয়েছেন? মিস নোবেলের। আট নম্বর প্রশ্ন, শিক্ষার প্রচলনের জন্য কলকাতার বাগবাজারে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন, বিদ্যালয়টির নাম কি? নিবেদিতা বালিকা বিদ্যালয়। ন নম্বর প্রশ্ন, the master as I saw him R web of Indian life এই গ্রন্থ দুটির রচয়িতা কে? Miss Noble. দশ নম্বর প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, এখানে লেখক সিংহী বলতে বুঝিয়েছেন মিস নোবেলকে। এগারো নম্বর প্রশ্ন, ভয়েই হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে, শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে কারা? উত্তর হবে ভারতীয়রা। বারো নম্বর প্রশ্ন, সর্বদাই আগুনের হলকা চলছে, আগুনের হলকা চলছে দক্ষিণাঞ্চলে। তেরো নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ সঙ্গে যে মাদার নামে পরিচিত ছিলেন তিনি হলেন মিসেস সেভিয়ার। চোদ্দ নম্বর প্রশ্ন, মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন মিসেস সেভিয়ার। পনেরো নম্বর প্রশ্ন, স্বামীজি কাকে জো বলতেন? মিস ম্যাকলাউডকে। ষোলো নম্বর প্রশ্ন, মিসেস বুল কোথাকার বাসিন্দা? বোস্টনের। সতেরো নম্বর প্রশ্ন, সেই সেই প্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি মহিলাটিকে? মিস ম্যাকলাউড। আঠেরো নম্বর প্রশ্ন, মিসেস বুলের বয়স প্রায় কত বছর? উত্তর হবে পঞ্চাশ বছর। এই আঠেরোটা এমসিকিউ প্রশ্ন উত্তর, এগুলো তোমাদের এক কথায় উত্তরেও দিতে পারে, আর এক কথায় যে প্রশ্নগুলো দিয়েছি ওগুলো তোমাদের এমসিকিউতেও আসতে পারে। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম কি? দু নম্বর প্রশ্ন, শ্বেতাঙ্গরা ভারতীয়দের প্রতি কীরূপ মনোভাব পোষণ করেন? তিন নম্বর প্রশ্ন, তিনি আজন্ম নেত্রী কার সম্পর্কে স্বামী বিবেকানন্দ কথা বলেছেন? চার নম্বর প্রশ্ন, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব? পাঁচ নম্বর প্রশ্ন, তার বর্তমান সংকল্প এই যে, কোন সংকল্পের কথা বলা হয়েছে? ছ নম্বর প্রশ্ন, সেভিয়ার দম্পতি কেমন মানুষ? সাত নম্বর প্রশ্ন, সেই প্যারি ফ্যাশনের পোশাক বলতে কী বোঝানো হয়েছে? আট নম্বর প্রশ্ন, মিসেস বুল কোথায় থাকতেন? ন নম্বর প্রশ্ন, আমার পরামর্শ এই যে স্বামীজি মিস নোবেলকে কী পরামর্শ দিয়েছেন? দশ নম্বর প্রশ্ন, মিস নোবেল কোথায় স্বামী বিবেকানন্দের সান্নিধ্যে আসেন? এগারো নম্বর প্রশ্ন, মিস নোবেলের লেখা একটি বইয়ের নাম লেখো। বারো নম্বর প্রশ্ন, মিস ম্যাকলাউডের পুরো নাম কি? তেরো নম্বর প্রশ্ন, মিসেস সেভিয়ারের শ্রেষ্ঠ কীর্তি কী? চোদ্দ নম্বরের প্রশ্ন, মিস মুলারের সম্পূর্ণ নাম কি?
এরপর সংক্ষিপ্ত ব্যাখ্যাভিত্তিক প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, বক্তা তাকে প্রকৃত সিংহী বলেছেন কেন? তারপর দু নম্বর প্রশ্ন, কিন্তু বিঘ্নও আছে বহু, কোন বিষয়ের কোন কোন বিষয়ের কথা বলা হয়েছে লেখো। এরকম করে প্রশ্নগুলো তোমাদের থাকবে। তারপরে তিন নম্বর দেখো, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সম্পর্কে কেন বলা হয়েছে, এর কারণ কি? চার নম্বর প্রশ্ন, তার বর্তমান সংকল্প এই যে, তার বলতে কাকে বোঝানো হয়েছে, তার বর্তমান সংকল্প কি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, কোন বিশেষ প্রয়োজনে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে এই চিঠিটা লিখেছেন? এগুলো সব তিন নম্বরের প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন, মরদ কি বাত হাতি কি দাঁত, কথাটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে, তাৎপর্য ব্যাখ্যা করো, এভাবে প্রশ্নটা আসতে পারে। সাত নম্বর প্রশ্ন, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কি বিষয়ে সাবধান করা দরকার? আট নম্বর প্রশ্ন, ভারতের কাছে তোমার এক বিরাট ভবিষ্যৎ আছে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, ভারতের কাছে তার বিরাট ভবিষ্যৎ কি? এরপরে রচনাধর্মী প্রশ্নগুলো দেখো। এক নম্বর প্রশ্ন, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, উক্তিটি কার, বক্তার এমন মন্তব্যের কারণ কি? কিংবা ঘুরিয়ে প্রশ্নটা দিতে পারে, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কি বিষয়ে সাবধান করা দরকার। তারপরে দু নম্বর প্রশ্নটা, যারা এদেশ এদেশীয়দের ঘৃণা করেন না, যারা বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের সম্পর্কে যা জানো লেখো। তিন নম্বর প্রশ্ন, চিঠি রচনা অবলম্বনে স্বামী বিবেকানন্দের স্বদেশ ভাবনার পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি, উদ্দিষ্ট ব্যক্তিকে শতবার স্বাগত জানানোর কারণ কি? পাঁচ নম্বর প্রশ্ন, নারীকুলের রত্ন বিশেষ, কার সম্পর্কে লেখকের এই মন্তব্য, তার চরিত্র সম্পর্কে লেখক কী কী জানিয়েছেন? ছ নম্বর প্রশ্ন, তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি, উদ্দিষ্ট ব্যক্তিটি কে, তাকে শতবার স্বাগত জানানোর কারণ কি? এই ছটা প্রশ্ন আমি পাঁচ নম্বরে রেখেছি, তোমরা ভালো করে পড়ে নাও। আর এই ভিডিওর পিডিএফ লিঙ্কটা পেতে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকে টেলিগ্রামে যাও এবং পিডিএফটা সংগ্রহ করে নাও সম্পূর্ণ বিনামূল্যে।